আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব সিরামের বিষয়ে কিছু কথা। সিরামের কথা তো অনেকেই আমরা শুনে থাকি বা রূপচর্চা এটা ব্যবহার করা হয়, কিন্তু এটা কিভাবে ব্যবহার করবে, কখন ব্যবহার করবে এবং কোনটা কোন ত্বকের জন্য সঠিক হবে, এরকম সবকিছু জেনে যদি তুমি একটা সিরাম কেনো তাহলে তোমার ত্বকের জন্য সবচাইতে ভালো হবে। সিরামের মাধ্যমে কিন্তু আমরা স্কিনটাকে ফর্সা উজ্জ্বল করতে পারি, স্কিনের দাগ তুলতে পারি, স্কিনটাকে অ্যান্টি এজিং এর কাজ করতে পারি, পাশাপাশি যাদের ব্রণ আছে, ব্রণের দাগ আছে, এগুলো দূর করতে পারি। সিরাম কিন্তু দারুণ একটা উপাদান, যেটা হচ্ছে খুবই সূক্ষ্ম মলিকিউল, যেটা স্কিনের ভেতর খুব সহজে অ্যাবজর্ব হয়ে যায়, যার জন্য কিন্তু স্কিনের ভেতর থেকে কাজ করতে পারে খুব সহজেই। সেজন্যই তোমার রূপচর্চায়, তোমার দৈনন্দিনকার রূপচর্চায় তুমি কিন্তু সিরাম অবশ্যই রাখতে পারো। তো চলো আজকে একটা সিরামের সাথে পরিচিতি করাই তোমাদের, পাশাপাশি সিরামটা কিভাবে ব্যবহার করবে এবং এর কার্যকারিতা কি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি যে সিরামটা হাতে নিয়ে বসেছি এটা হচ্ছে লাইকিউয়ের একটা ক্যালিফোর্নিয়া ভিটামিন সি সিরাম। তো এই ধরনের ভিটামিন সি সিরামগুলো কিন্তু আমাদের মতো যাদের অয়েলি স্কিন, যাদের স্কিনে দাগ ছোপ আছে, ব্রণ আছে, এই ধরনের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। তো এই ভিটামিন সি সিরামটা আমি নিয়েছি মাত্র দুশো টাকা দিয়ে। ছোট্ট একটা সিরাম যদিও, কিন্তু এটা তারপরও কিন্তু প্রায় মাসখানেকের মতো আমার চলে যাবে, কারণ সিরাম কিন্তু খুব অল্প পরিমাণে স্কিনে ব্যবহার করতে হয়, তার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে প্রয়োজন হয় না। একটা ছোট্ট বোতল কিনেও তুমি এক মাস চালিয়ে নিতে পারো। এটা খুব দামি একটা প্রোডাক্ট না হলেও স্কিনের জন্য কিন্তু এটা যথেষ্ট ভালো, যেহেতু এটা ভিটামিন সি সিরাম, স্কিনের মানে ভেতর থেকে স্কিনটাকে হোয়াইটনিং করতে, স্কিনের দাগ তুলতে, স্কিনের যে ব্লেমিশ থাকে, লাল লাল তিলের মতো থাকে, সেটা তুলতে হেল্প করে। সেজন্য কিন্তু তুমি এই ধরনের একটা সিরাম অবশ্যই নিজের সংগ্রহে রাখতে পারো। তো এই সিরামটা আমি খুলে তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে আমাদের ভিটামিন সি সিরামটা, যেটা হচ্ছে লাইকিউয়ার ক্যালিফোর্নিয়া ভিটামিন সি সিরাম। এটা কিন্তু ছোট ছোট এরকম ড্রপার দেয়া থাকে, যাতে করে আমাদের খুব বেশি পরিমাণে নষ্ট না হয়, স্কিনে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিতে হবে। আর সিরাম ব্যবহার করার নিয়মটা আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো যে কখন ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে। আর এই সিরামগুলো কিন্তু তুমি তোমার সংগ্রহে রাখতে পারো, মেকআপ করার আগে ব্যবহার করতে পারো, যাতে করে মেকআপটাও দারুণভাবে বসে যায়। আর সিরামটা কিন্তু ইনস্ট্যান্টলি কাজ করে স্কিনের ভেতর থেকে, যেমন তোমার ছোট ছোট যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলো, ওপেন পোর্সটা, সেটা কমিয়ে দেবে। স্কিনের যেটা টোন সমস্যা, যেটা হচ্ছে কোথাও ফর্সা কোথাও কালো এরকম হয়, সে ধরনের সমস্যাগুলো দূর করে দেবে। পাশাপাশি তোমার স্কিনটাকে ফর্সা উজ্জ্বল করবে। তো আমাদের ছোট্ট প্যাকেজিংটা দেখতে পাচ্ছ, মাত্র দুশো টাকা দাম নিয়েছে। তো প্যাকেটটা খুলে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের সিরামের ছোট্ট বোতলটা। আর এটা দেখো একটা ড্রপার দেয়া থাকে, যাতে করে তোমার ত্বকে অতিরিক্ত পরিমাণে সিরাম ব্যবহার না করতে হয়, যাতে তুমি তোমার প্রয়োজন অনুযায়ী নিতে পারো। সেজন্য কিন্তু এরকম ড্রপার দেয়া হয়, যেগুলো ছোট ছোট বাচ্চাদের যে ওষুধের ড্রপার, সেই ধরনের একটা ড্রপার কিন্তু এখানে দেয়া হয়। আর এখানটা দেখতে পাচ্ছ বেশ খানিকটা সিরাম, এটাতে কিন্তু এক মাসের বেশি চলে যাবে, কেননা সিরাম তো প্রয়োজন হয় না খুব বেশি।
তো যেটা ব্যবহার করব কিভাবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। শুরুতে তোমার স্কিনটা কিন্তু অবশ্যই যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করতে হবে। তুমি মেকআপ করা স্কিন থাকলে মেকআপ রিমুভ করবে প্রথমে, তারপরে তুমি যে কোনো একটা ফেস ওয়াশ বা সাবান যেটা ব্যবহার করো সেটাতে স্কিনটা প্রথমে ক্লিন করে নেবে। তো আমি স্কিনটা আগেই ক্লিন করে নিয়েছি, জাস্ট একটু মুখটা মুছে নেব। তারপরে তুমি এটা ব্যবহার করবে। শুরুতে ব্যবহার করে নেব হচ্ছে একটা টোনার। সিরামের আগে অবশ্যই একটা টোনার ব্যবহার করবে, কেন টোনারের কাজটা কিন্তু আলাদা, সিরামের কাজটা কিন্তু আলাদা। টোনারটা হচ্ছে আমরা স্কিনটা যখন ক্লিন করি আমাদের পোর্সটা কিছুটা ওপেন হয়ে যায়, এই টোনারটা কিন্তু পোর্সটাকে একটু ক্লোজ করে, পাশাপাশি স্কিনটাকে আর একটু পরিষ্কার করে, পাশাপাশি স্কিনে কোনো ক্ষত থাকলে সেটা অ্যান্টিসেপটিকের কাজ করে। সেজন্য আমরা টোনারটা ব্যবহার করব স্কিনটা ক্লিন করার পরপরই। তো আমি এখানে মেরিলের একটা রোজ ওয়াটার টোনার নিয়েছি, হালকা করে টোনারটা মুখে লাগিয়ে দেবো। আর টোনার লাগিয়ে কিন্তু সাথে সাথে আমি সিরাম ইউজ করবো না, তিন চার মিনিটের মতো অপেক্ষা করব, কারণ প্রতিটা প্রোডাক্ট স্কিনে দেওয়ার পরে কিন্তু সেটাকে কিছুটা সময় দিতে হবে স্কিন অ্যাবজর্ব করে নেওয়ার জন্য, টেনে নেওয়ার জন্য। সাথে সাথে অন্য আরেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাপ্লাই করা ঠিক না, তাহলে কিন্তু একটু গোলমাল হয়ে যাবে যখন তখন স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেজন্য যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার পরে কিছুটা সময় দেবে স্কিন যাতে সেটা অ্যাবজর্ব করে নেয়। আর এখানে যে লাইকোয়ের যে ভিটামিন সি সিরামটা, এই সিরামটার যে কার্যকারিতা সেটা হচ্ছে তোমার স্কিনের যে ওপেন পোর্স সেটা কমিয়ে দেবে, তোমার স্কিনটাকে ভেতর থেকে ময়শ্চারাইজ করবে, যেটা হচ্ছে নর্মাল ময়শ্চারাইজার উপর থেকে করে, ভেতরে প্রবেশ করতে পারে না। কিন্তু এ ধরনের সিরামের কিন্তু মলিকিউলস গুলো খুবই সূক্ষ্ম হয়, এর যে একদম সূক্ষ্ম সূক্ষ্ম যে মলিকিউলস সেটা আমাদের স্কিনে গভীরে চলে যায়, যেটা স্কিনে গভীর থেকে কাজ করে। আমাদের যাদের ব্রণের দাগ আছে বা চোখের চারপাশে কালো দাগ আছে, স্কিনটা কুঁচকে আসে, আনইভেন টোন, এই সমস্ত সমাধান কিন্তু এই ভিটামিন সি সিরামে। তো যারা চিন্তা করছিল যে সিরাম ব্যবহার করবে কিনা, তারা কিন্তু একটা সিরাম রাখতেই পারো। স্কিনের দৈনন্দিন যে পরিচর্যা তাতে কিন্তু একটা সিরাম থাকা অনেক ভালো, যেটা স্কিনটাকে অনেকগুলো সমস্যা থেকে দূরে রাখবে। তো এবার আমি সিরামটা ইউজ করে নেব। এই যে সিরামটা আমি নিয়ে নেব, আর সিরামটা এভাবে আমি জাস্ট দুই ফোঁটা মতো নিয়ে নেব। নিয়ে এটাকে আস্তে আস্তে করে স্কিনের সাথে মিশিয়ে দেব। মুখে না, তুমি চাইলে তোমার গলায়, ঘাড়ে, হাতে সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারো। আর যখন আমি এভাবে মুখে সিরামটা ইউজ করব তখন কিন্তু আমি চোখের চারপাশটাও এটা এভাবে মাসাজ করে দেবো, কেননা আমাদের চোখের চারপাশে যে ডার্ক সার্কেলটা থাকে সহজে সেটা কিন্তু যেতে চায় না, কিন্তু সিরাম ব্যবহারের ফলে এভাবে যখন তুমি মাসাজ করে দেবে এই ডার্ক সার্কেলটা কিন্তু ধীরে ধীরে চলে যাবে। আর যাদের যেখানে ব্রণের সমস্যা আছে সেখানটাতে, ব্রণের দাগ আছে সেখানটাতে এটা সুন্দর করে মাসাজ করে দেবে। এতে করে স্কিনের ভেতরে যখন এটা টেনে নেবে তখন এটা কাজ করতে শুরু করবে।
আর এটা লাগিয়েও কিন্তু তোমাকে মোটামুটি চার পাঁচ মিনিটের মতো অপেক্ষা করতে হবে স্কিনটা যেন একদম পুরোপুরি সিরামটা টেনে নেয়। অনেকে চিন্তা করো যে সিরাম তো কিছুটা অয়েলি জাতীয় হয়, মনে হয় সিরাম ব্যবহার করলে আর নাইট ক্রিম বা কোনো ক্রিম ব্যবহারের বা ময়শ্চারাইজার ব্যবহারের প্রয়োজন হয় না। এটা একদমই ভুল, কারণ সিরামের কাজ আলাদা। সিরাম তোমাকে ত্বকের গভীর থেকে গিয়ে ময়শ্চারাইজ করবে, ত্বকের গভীর থেকে গিয়ে স্কিনটাকে রিপেয়ার করবে, কিন্তু তোমার বাইরের পোর্শন যেটা ত্বকের, সেটার উপরে কিন্তু তোমার বাইরে থেকে আলাদা ময়শ্চারাইজার দেওয়ার প্রয়োজন, কেননা এটা কিন্তু স্কিন অ্যাবজর্ব করে নেয়, যার জন্য কিছুক্ষণ পরে কিন্তু আর তোমার অয়েলিনেস স্কিনে থাকে না। সেজন্য তোমাকে এই সিরাম ব্যবহার করার মোটামুটি পাঁচ সাত মিনিট পরে যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। এখানে একটা কথা, অনেকে বলবে যে সিরাম ব্যবহার করলে কি নাইট ক্রিম ব্যবহার করবো কিনা? অবশ্যই নাইট ক্রিম ব্যবহার করতে পারো। তুমি যদি রাতের বেলা সিরাম ব্যবহার করো তাহলে তুমি সিরাম ব্যবহারের পরে মানে প্রথমে মুখটা ওয়াশ করে নিলে, তারপর টোনার ব্যবহার করলে, তারপর সিরাম ব্যবহার করলে, এবং সিরাম ব্যবহারের আট দশ মিনিট পরে তুমি নাইট ক্রিমটা লাগিয়ে নিলে এবং সেটা লাগিয়ে ঘুমিয়ে গেলে, আর কিন্তু ধোয়ার প্রয়োজন নেই। আর যদি তুমি দিনে ব্যবহার করো সিরাম, তাহলে সিরাম ব্যবহার করে তারপরে তুমি অবশ্যই একটা ময়শ্চারাইজার লাগাবে এবং তারপরে তুমি যখন বাইরে বের হবে তার আগে যে কোনো একটা সানস্ক্রিন লাগাবে। কেননা ভিটামিন সি সিরামটা কিন্তু দিনের বেলা ব্যবহার করা যায় না। ভিটামিন সি সিরাম ব্যবহার করে যদি তুমি রোদ্রের তাপে যাও বা চুলা আগুনের কাছে যাও, স্কিনের জন্য অনেক বেশি ক্ষতি হয়। সেজন্য ভিটামিন সি সিরাম যেটা, এটা আমরা নর্মালি রাতের বেলায় ব্যবহার করার চেষ্টা করব। দিনের বেলা নর্মালি রাইস সিরাম বা অ্যালোভেরা সিরাম বা স্যালিসাইলিক যুক্ত অনেক ধরনের সিরাম কিন্তু মার্কেটে পাওয়া যায়, সেই ধরনের সিরাম ব্যবহার করতে পারে। কিন্তু ব্যবহার করার পরে অবশ্যই ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন এই দুটো ব্যবহার করতে হবে, তারপরে আমাদেরকে রোদ্রে বের হতে হবে বা বাইরে বের হতে হবে। এটা একটা সতর্কতা কিন্তু। আর ভিটামিন সি সিরামটা নর্মালি রাতের বেলা ব্যবহার করতে হয়, তাতে করে ত্বকটা সারা রাত রিপেয়ার করার সুযোগ পায়। সেজন্য এটা রাতের বেলা ব্যবহার করে তুমি নর্মাল নাইট ক্রিম অথবা যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমিয়ে যাবে এবং সারা রাত তোমার ত্বকটা কিন্তু উপকারিতা পাবে।
সিরাম ব্যবহারের
উপকারিতাটা সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে প্রথম দিন থেকেই তুমি এর উপকারিতাটা বুঝতে পারবে। এমন না যে তোমাকে হাজার হাজার বছর ব্যবহার করতে হবে তারপরে, আসলে এটা তুমি প্রথম দিন থেকে উপকারিতাটা বুঝতে পারবে। তো আমি নর্মালি বিভিন্ন ব্র্যান্ডের সিরাম বিভিন্ন সময় ব্যবহার করেছি, কিন্তু আমি এই লাইফওয়্যার যে ক্যালিফোর্নিয়া ভিটামিন সি সিরাম এটা প্রথম এনেছি। তো এটা দেখছিলাম যে আসলে এটা কেমন কাজ করে বা এটা আসলে স্কিনের জন্য কতটা ভালো। তো আমার কাছে মনে হলো স্কিনের জন্য যথেষ্টই ভালো, স্কিনটাকে কিন্তু গ্লোয়িং করে তুলবে, স্কিনের দাগ তুলে দেবে এবং তোমার যাদের ওপেন পোর্স, যাদের চোখের নিচে ডার্ক সার্কেল সেটাও কমিয়ে দেবে। সেই হিসাবে কিন্তু ছোট্ট একটা সিরাম দারুণ কাজ করে। তো তোমরা চাইলে এরকম ছোট্ট যে প্যাকেজিং গুলো সেগুলো পারচেস করে ব্যবহার করতে পারো যে তোমার ত্বকে স্যুট করে কিনা বা তোমার কোনো কার্যকারিতা তুমি বুঝতে পারো কিনা, তারপরে তুমি বড় একটা কিনে নিতে পারো। তো মানে প্রথম ব্যবহারের জন্য ছোট্ট একটা কিনে কিন্তু তুমি ট্রাই করতে পারো। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য, সিরাম ব্যবহারের উপকারিতা, কখন ব্যবহার করবে এবং কতটুকু ব্যবহার করবে। আর হ্যাঁ, দিনে তুমি চাইলে কিন্তু একবার বা দুবার সিরাম ব্যবহার করতে পারো, এটাতে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। তবে খুব বেশিরভাগ কিন্তু সিরাম সাধারণত ব্যবহার করে না, একবার বা দুবার তুমি ব্যবহার করতে পারো। তো দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয়। আজকের মতো এটুকু। সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।